রাসূলকে যখন তায়েফবাসীরা মারল,
রাসূলকে যখন তায়েফবাসীরা মারল,
আল্লাহ রাসূল তো ফেরেশতাকে বলতে পারতো ওদেরও মাইরে গোষ্ঠী উদ্ধার করে ফেলো, বলতে পারতো না?
আল্লাহ রাসূল তো ফেরেশতাকে বলতে পারতো ওদের উদ্ধার করে ফেলো, বলতে পারতো না?
কিন্তু নবী কি বলেছিল?
নবী কি বলেছিল?
তোমরা যদি এরে মাইরে ফেলাও আমি কাদের কাছে দিনের দাওয়াত দিব,
তোমরা যদি এর মাইরে ফেলাও, আমি কাদের কাছে দিনের দাওয়াত দিব,
কাদের কাছে দিন প্রচার করব?
কাদের কাছে দিন প্রচার করব?
আমাদের আমিরে জামাত মুরব্বিও একই কথা বলছে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
আমাদের আমির জামাত মুরব্বিও একই কথা বলছে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
কাদেরকে দাওয়াত দিবেন আপনারা?
কাদেরকে দাওয়াত দিবেন আপনারা?
সবাইকে যদি এর বাচ্চা তার বাচ্চা বেজম্মা বলে ফেলান, তাহলে দাওয়াত কাদের দিবেন?
সবাইকে যদি এর বাচ্চা তার বাচ্চা বেজন্মা বলে ফেলান, তাহলে দাওয়াত কাদের দিবেন?
অনেক কষ্টে কথাগুলো বলছি।
অনেক কষ্টে কথাগুলো বলছি।
এই মাহফিলে আসার আগে পর থেকে অনেকে অনেক রকম ডিরেকশন দিয়েছে, মাথা ঝালাপালা করে ফেলছে।
এই মাহফিলে আসার আগে পর থেকে অনেকে অনেক রকম ডিরেকশন দিয়েছে, মাথা ঝালাপালা করে ফেলছে।
আমি চিন্তা করছি কয় রকম ওয়াজ করবো আজকে।
আমি চিন্তা করছি কয় রকম ওয়াজ করবো আজকে।
এত ডিরেকশন একটা মাহফিলে মানুষ দেয়,
এত ডিরেকশন একটা মাহফিলে মানুষ দেয়,
একটা বক্তা কয়জনের ডিরেকশনে কথা বলতে পারে?
একটা বক্তা কয়জনের ডিরেকশনে কথা বলতে পারে?
নীলফামারীর মাটি ইসলামের ঘাঁটি।
নীলফামারীর মাটি ইসলামের ঘাঁটি।
নীলফামারীর মানুষ কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, জিহাদ প্রিয়, জিহাদি আলোচনা প্রিয়।
নীলফামারীর মানুষ কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, জিহাদ প্রিয়, জিহাদি আলোচনা প্রিয়।
তবে একটি কথা আপনাদের উদ্দেশ্যে আমার বলা, সেটি হলো এই,
তবে একটি কথা আপনাদের উদ্দেশ্যে আমার বলা, সেটি হলো এই,
আবেগ দিয়ে কিন্তু দুনিয়া চলে না,
আবেগ দিয়ে কিন্তু দুনিয়া চলে না,
আবেগের ঘোর কিন্তু বেশিক্ষণ থাকে না,
আবেগের ঘোর কিন্তু বেশিক্ষণ থাকে না,
বিবেক দিয়ে বিচার বিশ্লেষণ করতে হবে।
বিবেক দিয়ে বিচার বিশ্লেষণ করতে হবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
আপনারা কি ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন?
আপনারা কি ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন?
আওয়াজ।
আওয়াজ, হ্যাঁ ওয়াজ আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ, ওয়াজ আমার বিশ্বাস হয় না। নীলফামারীর মানুষ আওয়াজ পছন্দ করে বেশি।
নীলফামারীর মানুষ আওয়াজ পছন্দ করে,
রাগ করেন না আমার কথায়, করলেও কিছু করার নাই।
রাগ করেন না আমার কথা, করলেও কিছু করার নেই।
নীলফামারীর মানুষ মনে করে দুমদাম করলেই মনে হয় বিশাল তাফসির হয়ে গেছে।
নীলফামারীর মানুষ মনে করে দুমদাম করলেই মনে হয় বিশাল তাফসীর হয়ে গেছে।
রাগ করবেন না আমার কথায়, প্রত্যেকটা কথা বিচার বিশ্লেষণ করবেন।
রাগ করবেন না আমার কথায়, প্রত্যেকটা কথা বিচার বিশ্লেষণ করবেন।
যত বেশি দুমদাম হয়, কুপাকুপি হয়, কোরআন হাদিস তত বরকত কমে যায়।
যত বেশি দুমদাম হয়, কুপাকুপি হয়, কোরআন হাদিস তত বরকত কমে যায়।
আপনারা কি বুঝেন আমি বুঝি না।
আপনারা কি বুঝেন আমি বুঝি না।
এটা মাহফিল, একটা দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, 4 দল, 14 দল, 18 দল, সমস্ত দলের মতের পথের তরিকার সিলসিলার মানুষ থাকতে পারে।
এটা মাহফিল, একটা দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, 4 দল, 14 দল, 18 দল, সমস্ত দলের মতের পথের তরিকার সিলসিলার মানুষ থাকতে পারে।
আমাদের উদ্দেশ্য মানুষকে দ্বীনের পথে, আল্লাহর পথে, কোরআনের পথে, ইসলামী আন্দোলনের বাইন্ডিং এর মধ্যে, রুলস রেজুলেশনের মধ্যে ঢোকানো।
আমাদের উদ্দেশ্য মানুষকে দ্বীনের পথে, আল্লাহর পথে, কোরআনের পথে, ইসলামী আন্দোলনের বাইন্ডিং এর মধ্যে, রুলস রেজুলেশনের মধ্যে ঢোকানো।
আর আমি যদি এক তরফা কুপাকুপি করে সব কটার কাপড় চোপড় খুলে ফেলি, তাহলে ও তো জীবনেও ইসলামে আসবে না।
আর আমি যদি এক তরফা কুপাকুপি করে সব কটার কাপড় চোপড় খুলে ফেলি, তাহলে ও তো জীবনেও ইসলামে আসবে না।
এই মাইন্ডটা বাদ দিতে হবে, ইসলামের মৌলিক কথাগুলো শুনতে হবে।
এই মাইন্ডটা বাদ দিতে হবে, ইসলামের মৌলিক কথাগুলো শুনতে হবে।
দাওয়াত কি, ইসলাম কি, ইসলামী আন্দোলন কি,
দাওয়াত কি, ইসলাম কি, ইসলামী আন্দোলন কি,
আপনি আমি কতটুকু দায়িত্ব পালন করেছি।
আপনি আমি কতটুকু দায়িত্ব পালন করেছি।
শুধু তাফসির মাহফিলে এসে দুটো তাকবীর দিলাম, আমার দায়িত্ব শেষ।
শুধু তাফসীর মাহফিলে এসে দুটো তাকবীর দিলাম, আমার দায়িত্ব শেষ।
আপনি অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, পরামর্শিকভাবে কতটুকু উপকার করেছেন ইসলামী আন্দোলনের?
আপনি অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, পরামর্শিকভাবে কতটুকু উপকার করেছেন ইসলামী আন্দোলন?
কয় টাকা ইয়ানত দিয়েছেন আপনি পর্যালোচনা করেন রাতে বসে বসে।
কয় টাকা ইয়ানত দিয়েছেন? পর্যালোচনা করেন রাতে বসে বসে।
কাজে মানুষকে কিভাবে দাওয়াতি কাজ করে দ্বীনের পথে ইসলামী আন্দোলনের এই বাইন্ডিং এর মধ্যে, রুলসের মধ্যে কিভাবে আনা যায়, আমাদের কাজ হবে সেটাই।
যাতে মানুষকে কিভাবে দাওয়াতি কাজ করে দ্বীনের পথে ইসলামী আন্দোলনের এই বাইন্ডিং এর মধ্যে, রুলসের মধ্যে কিভাবে আনা যায়, আমাদের কাজ হবে সেটাই।
রসুলকে যখন তায়েফবাসীরা মারল,
রাসূলকে যখন তায়েফবাসীরা মারল,
আল্লাহ রসুল তো ফেরেশতাকে বলতে পারতো ওদেরও মাইরে গোষ্ঠী উদ্ধার করে ফেলো, বলতে পারতো না?
আল্লাহ রাসূল তো ফেরেশতাকে বলতে পারতো ওদেরও উদ্ধার করে ফেলো, বলতে পারতো না?
কিন্তু নবী কি বলেছিল?
কিন্তু নবী কি বলেছিল?
তোমরা যদি এরে মাইরে ফেলাও, আমি কাদের কাছে দিনের দাওয়াত দিব,
তোমরা যদি এর মাইরে ফেলাও, আমি কাদের কাছে দিনের দাওয়াত দিব,
কাদের কাছে দিন প্রচার করব?
কাদের কাছে দিন প্রচার করব?
আমাদের আমিরে জামাত মুরব্বিও একই কথা বলছে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
আমাদের আমির জামাত মুরব্বিও একই কথা বলছে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
কাদেরকে দাওয়াত দিবেন আপনারা?
কাদেরকে দাওয়াত দিবেন আপনারা?
সবাইকে যদি এর বাচ্চা তার বাচ্চা বেজম্মা বলে ফেলান, তাহলে দাওয়াত কাদের দিবেন?
সবাইকে যদি এর বাচ্চা তার বাচ্চা বেজন্মা বলে ফেলান, তাহলে দাওয়াত কাদের দিবেন?
অনেক কষ্টে কথাগুলো বলছি।
অনেক কষ্টে কথাগুলো বলছি।
এই মাহফিলে আসার আগে পর থেকে অনেকে অনেক রকম ডিরেকশন দিয়েছে, মাথা ঝালাপালা করে ফেলছে।
এই মাহফিলে আসার আগে পর থেকে অনেকে অনেক রকম ডিরেকশন দিয়েছে, মাথা ঝালাপালা করে ফেলছে।
আমি চিন্তা করছি কয় রকম ওয়াজ করবো আজকে।
আমি চিন্তা করছি কয় রকম ওয়াজ করবো আজকে।
এত ডিরেকশন একটা মাহফিলে মানুষ দেয়,
এত ডিরেকশন একটা মাহফিলে মানুষ দেয়,
একটা বক্তা কয়জনের ডিরেকশনে কথা বলতে পারে?
একটা বক্তা কয়জনের ডিরেকশনে কথা বলতে পারে?